ইমান ভেঙে যায় কি কারণে? ইমান ভঙ্গের একটা কারণ হলো শিরক করা। কি করা? শিরক, আল্লাহর সাথে কাউকে আল্লাহর সমান মনে করা, কাউকে আল্লাহর সমকক্ষ সাব্যস্ত করা। আল্লাহ কল্যাণ দিতে পারে মানুষকে, আল্লাহ মানুষের পাপ ক্ষমা করে দিতে পারে, আল্লাহ মানুষের তওবা কবুল করতে পারে, আল্লাহ সন্তান দিতে পারে, আল্লাহ একমাত্র সেজদা পাওয়ার হক রাখে। কিন্তু আপনি যদি মনে করেন না, অমুক অলির কাছে গেলে, অমুক অলি, অমুক গাউস কুতুবের মাজারে গেলেও সে আমাকে কল্যাণ দিতে পারে, অমুক মাজারে সেজদা করলে সংসারে বরকত আসবে, অমুক পীরকে সেজদা করলে পাপ ক্ষমা হবে, অমুক পীরের দরগায় পশু কুরবানি করলে পাপ ক্ষমা হবে, এই যে কুরবানিটা পশু মানত করলেন মাজারের নামে, খানকায় গিয়ে, আপনার আকীদা পীর সাহেবও পাপ ক্ষমা করতে পারে, আপনার আকীদা মাজারে সেজদা দেওয়া যায়, আল্লাহকেও দেওয়া যায়, মাজারেও দেওয়া যায়, আপনি হলেন মুশরিক। আরে মাজারে তো গরু খাসি মানত করা বহুদূরের কথা, এক টাকা নয়, একটা চাউল, চাউল বুঝেন তো, চাল, ধান থেকে কি হয়? চাউল। একটা চাউল মানত করেছেন কোনো খানকায় বা কোনো পীরের আস্তানায়, কোনো মাজারে বা কোনো মূর্তির সামনে, ওয়াল্লাহি আল্লাহর কসম আপনার ঈমান ভেঙে গেছে।